সম্মানিত মৎস্যচাষী ও ভাইয়ারা, আজকে যে মাছের পোনাটি দেখতেছেন সেটা হলো গুলশা মাছের পোনা। এগুলা গুলশা মাছের পোনা আমরা পিসে বিক্রি করে থাকি। আমাদের কাছ থেকে আপনারা যে কোনো সাইজের পোনাই নিতে পারবেন। এখনকার যে সাইজের পোনা দেখতেছেন এটা 1.5 থেকে 2 ইঞ্চি সাইজ। এটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এগুলা মাছের পোনাটি নিতে পারবেন। এগুলা গুলশা মাছের পোনা মূলত আমরা পিসে বিক্রি করে থাকি, সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনি যদি ডেলিভারির মাধ্যমে এগুলা গুলশা মাছের পোনা নিতে চান তাহলে কিছু টাকা অ্যাডভান্স করবেন, তাহলে আপনার মন মতনে আপনার ঠিকানায় এগুলা মাছের পোনাটি আমরা ডেলিভারি দিয়ে দিব। মূলত এগুলা গুলশা মাছের পোনা, আবার দেশি শিং মাছের পোনা, ভিয়েতনামি কই মাছের পোনা, ভিয়েতনামি শোল মাছের পোনা, কার্পু মাছের পোনা, ঘাস কাপ মাছের পোনা, মানে এরকম কাপ জাতীয় সকল ধরনের পোনাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সকল ধরনের পোনাই বিক্রি করে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এগুলা মাছের পোনাটি আপনি নিতে পারবেন। এখনই আমাদের নাম্বারটি সেভ করে রাখেন, এমনকি ফোন দিয়ে রাখেন। আমাদের সাথে যোগাযোগ করলেই এগুলা মাছের পোনাটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।